ভাই এমন একটা কালো ভুনা খেতে চান তাহলে আপনারা মাসবি হানিফের কালো ভুনাটা খেতে আসবেন রাজশাহী আসলে। কারণ হচ্ছে আমি আরো কয়েক জায়গায় কালো ভুনা খেয়েছি, কিন্তু কালো ভুনা এটাই আমার কাছে বেস্ট লেগেছে। যেমন হচ্ছে এই সাইজের মাংসর পিস দিয়েছে, আর তেমন হচ্ছে ওনাদের যে গ্রেভিটা দিয়েছে, আপনার গ্রেভিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা ঘন আর খেতে কতটা মজা।
এখানের কালাভুনার টেস্ট ভালো, আর এগুলোর মধ্যে হানিফ মামার কালাভুনাটা আসলে আরেকটু বেশি ভালো আর কি। আমরা মোটামুটি কিছুদিন পর পরই আসি, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া হয়, তা কিছুদিন পর পরই আসা হয়, তো মোটামুটি সবগুলোতেই টেস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে অন্য যে কোনো জায়গায় কালাভুনা থেকে অনেক বেটার এবং টেস্টটা অনেক ভালো।
মামা এই যে আপনাদের পাঁচটা একটু পাস করে নিন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সেই রাজশাহীর ভাইরাল হানিফ মামার কালাভুনা খেতে। আর সেটার লোকেশনটা হচ্ছে রাজশাহী নওহাটা হাটে। প্রত্যেক রবিবার এবং বুধবার হচ্ছে সিটির যে হাটটা, সেই হাটটা বসে। আর এছাড়াও সপ্তাহে বাকি যেই 4 দিন রয়েছে সেই 4 দিনের 4 দিন বসে, আর শুক্রবার বন্ধ থাকে। আসসালামু আলাইকুম মামা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আপনি এখানে কি বিক্রি করতেছেন?
এটা হলো কালাভুনা ভাইয়া।
এই যে এটা কালাভুনা, এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
জি, কালাভুনা প্রথম দিয়ে আমরা 4 পিস, পরে 1 পিস, 5 পিস, গেটে 170।
একটু একটা প্লেটে দেখান।
এই যে মামা, এটা হলো কালাভুনা।
আমাদের এই লোক পাঁচটা দেখে দিন।
এই যে প্রথম 4 পিস, পরে 1 পিস গেটিস দিয়ে দিই, 5 পিস,
হ্যাঁ, 5 পিস কত?
170 টাকা।
170 টাকা। তারপরে
তারপরে এই যে ভাজা আছে এখানে, হ্যাঁ একবারে ভাজা মামা,
এটা হচ্ছে ভাজাটা। হ্যাঁ, এই ভাজাটা কিভাবে বিক্রি করতেছেন?
ভাজাও একই দাম। গরু আমার কাছে প্রথম 4 পিস, প্রথম 4 পিস, পরে 1 পিস গ্যাটিস, সব 5 পিস 170 টাকা।
ও 4 পিস হচ্ছে হলো 170 টাকা। 170 টাকা। আর এটা হচ্ছে কি?
লাল ভোনা।
এটা লাল বোনা, এটাও কি সেম ভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ মামা, গোর ললি আমার মামা সাইজের দাম 50 টাকা।
আর যদি কেউ নলি নেয়, ও সাইজের উপরে দাম।
হ্যাঁ 50 টাকা, 100 টাকা।
আর এটাও তো কালা বোনায় না?
জি জি,
আর আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বসেন?
আমার এখানে 9টার পর থেকে আপনি খাবার পাবেন একবারে 5টা 6টা পর্যন্ত।
5টা 6টা পর্যন্ত। আর এখানে আপনাদের প্রত্যেকদিন কি পরিমাণে গরুর মাংস লাগে?
মামা প্রতিদিন 120 কেজি প্লাস লাগে।
20 কেজি প্লাস। আর আপনি একটু সুন্দরভাবে লোকেশনটা যদি বলে দিতেন তাহলে আমার ভিউয়ারদের সুবিধা হতো।
আচ্ছা ঠিক আছে মামা, এটা হলো আপনার রাজশাহী নওহাটা। ঠিক আছে মামা?
জি মামা।
জি, আপনি রাজশাহী রেলগেট থেকে এয়ারপোর্ট রোড, সামনে আমাদের এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমাদের নওহাটা বাজার হলো 1 কিলো। এখানে পাবেন আমাকে 5 দিন, খালি রবিবার বুধবার সিটি, বাকি 5 দিন এই নওহাটাতে আমাকে পাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার তো খাচ্ছেন, সালাম দিতে হবে না। আপনি কি খাচ্ছেন?
আমি হচ্ছে ভাই কালাভুনা।
কালাভুনা। তো আমি শুনছি যে হানিফ মামার যে কালাভুনাটা রয়েছে সেটা নাকি খুবই বিখ্যাত, আর আপনিও খাচ্ছেন, তো আপনার কাছে খেতে কেমন লাগছে?
আসলে এখানের কালাভুনার টেস্ট ভালো, আর এগুলোর মধ্যে হানিফ মামার কালাভুনাটা আসলে আরেকটু বেশি ভালো আর কি। আমরা মোটামুটি কিছুদিন পর পরই আসি, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া হয়, তা কিছুদিন পর পরই আসা হয়। তো মোটামুটি সবগুলোতেই টেস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে অন্য যে কোনো জায়গায় কালাভুনা থেকে অনেক বেটার এবং টেস্টটা অনেক ভালো।
মামা, এই যে আপনাদের পাঁচটা একটু পাস করে নিন।
আচ্ছা, আর এটার পরিমাণটা 170 টাকা হচ্ছে পার প্লেট, তো পরিমাণটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিমাণ আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অন্যান্য জায়গা থেকে 170 টাকার তুলনায় গরুর মাংসের পরিমাণ এবং মাংসের যে সাইজ এটা অনেক ভালো।
এখন হচ্ছে আমি কালো ভুনাটা দিয়ে ট্রাই করে দেখি যে আমার কাছে খেতে কেমন লাগে। তো এখানে যে গ্রেভিটা, আপনার জাস্ট গ্রেভিটা একবার দেখেন, খুবই ঘন।
স্যার, এগুলো দুটা
তো বিসমিল্লাহ।
কলিজা তো স্যার এগুলোতে লাগে।
আর মাংসটা একবারে যে খুবই সফট তেমন না, কিন্তু হালকা একটু শক্ত আছে। তো বিসমিল্লাহ। কালো ভুনাটা খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে, আর গ্রেভিটা এক কথায় অসাধারণ, আর মাংসটাও খুবই মজার। আপনার এখন তো আমি কালো ভুনাটা দিয়ে খেয়ে দেখলাম যে খুবই ভালো লাগতেছে, আর মাংসগুলো একটু শক্ত, মানে ওনারা তো অনেক ভাজে, ভাজতে ভাজতে হয়তো মাংসটা একটু শক্ত হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সেই আমি শুধু ভাজা মাংসটা, সেটার মধ্যে তেমন পরিমাণে ঝোল থাকে না, মাংসটাই বেশি থাকে, আর ঝোল কেমন বা গ্রেভিটা তেমন থাকে না। তো এখন ভাজা মাংসটা খেয়ে আমি দেখি আমার কাছে কেমন লাগে। শুধু মাংসটা, দুইটার স্বাদ কিন্তু একটু ডিফারেন্ট। এটা একটু গ্রেভি বেশি থাকে কালো বোনাটায়, আর এটা একটু শুকনা শুকনা, আর কালো বোনার তুলনায় এটা একটু বেশি শক্ত। আপনি এখানে দেখে বুঝতে পারতেছেন যে মাংসটা কতটা শক্ত। আমার কাছে আপনি ভাজাটা থেকে কালো বোনাটা বেশি মজা লাগতেছে, কারণ এটা এক গ্রেভিটা আছে, আর প্লাস হচ্ছে মাংসটা ভাজাটা থেকে নরম। তো দুই দিক দিয়ে তুলনায় আমার কাছে কালো ভুনাটা বেশি ভালো লাগছে। আর আপনারা আসলে কালো ভুনাটা ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি আসার পর একটা জিনিস দেখতে পেরেছি যে এখানে সবসময় মোটামুটি একটা ভিড় থাকে। কাস্টমার থেকে রিভিউ নেওয়ার পর দেখলাম যে ওনারা বেশিরভাগ কালো ভুনা যেটা সেটা প্রেফার করতেছে আপনার হচ্ছে ভাজাটা থেকে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো প্লেসে দেখা হবে। আল্লাহ হাফেজ।